Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি নতুন এক ব্লগ, তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন বাজে 9:30। তো আজকে মানে ব্লগটা শুরু করছি 9:30 থেকে। মানে সবেমাত্র উঠে, দাঁড়া মা দাঁড়া, তো সবেমাত্র উঠে শরবতটা খাওয়া হয়েছে। সবেমাত্র উঠে বলতে মানে মেয়ে উঠেছে আজকে ফার্স্ট। আমার মেয়ে আজকে ফার্স্ট উঠেছে, 6টা থেকে উঠে পড়েছে মেয়ে। তো মেয়ের সাথে আমিও উঠে পড়েছিলাম। তো বিছানা আরও পড়ে আছে, সব তুলবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদের দাদা এই উঠলো, তার জন্য বিছানাটা পড়েছিল এতক্ষণ। তো বিছানাগুলো তুলছি। আর মেয়েকে সকালবেলা খাইয়ে দিয়েছি। আর মেয়েকে দেখেছো, মেয়ের অবস্থাটা আজকে প্রচুর মানে দুষ্টুমি করছে প্রচুর। মানে সকাল থেকে তো উঠে পড়েছে না, মানে ঘুমটা ঠিকঠাক ভেঙে গেছে ভালোভাবে, একদম ফ্রেশ হয়ে গেছে। আর পড়তে বসেনি, শুধু দুষ্টুমি। মানে খাওয়া হয়ে গেছে, জল টল খেয়ে নিয়েছে, তো ফ্রেশ হয়ে গেছে শুধু আর কি, আর কিছু না। আর মোবাইল দেখছিল। তো এই যে মানে মোবাইলের নেশাখোর হয়ে গেছে আর কি। তো এই যে দেখো আমার সাথে মানে কি ফাজলামি করছে, আর আমার মানে কাজই করতে দিচ্ছে না। এই যে দেখবে শুধু আমাকে মানে আমাকে টানছে আর কি, এইরকমই। <laughs> মানে এইখানে দেখো অবস্থাটা কি করছে আমার, মানে আমি যে কি করবো। আর তার দাদা, তার পাপা গেছে বাথরুমে। তো মানে কি বলবো, আর তোমাদের দাদা আজকে তো বাসনও ধুয়ে দিয়েছে। তার যেগুলো আমি ধোবো মানে পাতনিগুলো, মানে বেড কভারগুলো যেগুলো ধুবো, তো সেগুলো একটু আলাদা করে দিলাম। আর মেয়ের মানে বদমাশির শেষ নেই। আর তোমাদের দাদার আজকে দোকান বন্ধ আছে, মানে সব দোকান, তোমাদের দাদার শুধু না, এখানে সব দোকান বন্ধ আছে। মানে কি বলতো, এখানে বন্ধ দিয়েছে আর কি, আজকে বন্ধ দিয়েছে। তো বিছানাটা তুলে নিয়ে তারপরে আমি চলে এলাম, মানে ঘরটা ঝাঁট দিয়ে দিলাম। আর আজকে তোমাদের দাদা কিন্তু একটা স্পেশাল জিনিস খাওয়াবে। স্পেশাল মানে মানে আজকে ভ্যালেন্টাইন ডে না, আজকে কিস ডে, কিন্তু ভ্যালেন্টাইন ডের দিন তো সরস্বতী পুজো পড়েছে। তো যে আগে এখানে তো সরস্বতী পুজো হয় না।
তো আগে থেকে যদি অনলাইনে মানে অর্ডার দিয়ে দিতাম তো ঠাকুরটা চলে আসতে পারতো। তো মেয়ের তো কী বলতো হাতে খড়ি যে হয় না, আমার মেয়ের হাতে খড়ি হয়নি, মেয়ে আমার 3 বছর হয়ে গেল। তো সেরকম ডিসিশন আগে থেকে নিইনি। আর কালকেও তো সময় নেই, সবাই কাজে ব্যস্ত থাকবে, তাই জন্য আজকে তোমাদের দাদা নিজের হাতে একটা খাবার বানিয়ে খাওয়াবে।
তো ঘরটার মুছে নিলাম। তো এখন চলে যাব রান্নার কাজে লেগে পড়বো।
তো আজকে তোমাদের দাদা সকালে উঠে মানে বলছে ম্যাগি কই, মানে ম্যাগি কই, মানে ম্যাগি, মানে সকালবেলা বিছানায় ঘুম ভেঙে গেছে, উঠে পড়ে মানে বিছানায় বসে আর কি ম্যাগি কই। তো এই জন্য ওকে আবার ইপি বানিয়ে দিচ্ছি। তো ইপি খাবে, পান্তা টান্তা কিছু খাবে না, পান্তা অল্প করে আছে, আমারও দুটো রুটি ছিল।
তোমাদের দাদার ম্যাগিটা খালি দেখো,
মানে ইপি, এটা ম্যাগি বলে ফেলছি, মানে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভর্তি করে দিয়েছি। আর মেয়ের জন্য সেই জন্য আলাদা করে দিয়েছি, আমি আলাদা বের করে দিয়েছি। মা এক হাতে খাবে তো, তো খেয়ে নাও। আর তোমাদের দাদা আজকে সকালবেলা উঠে পড়ে বলছে কই ম্যাগি, কই ম্যাগি খাবো, মানে ঘুম থেকে উঠে পড়ে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি বলতে টিফিন করে নিলাম, শুধু ইপি খেয়েছি। তো এখন আজকে রান্না হবে, কি রান্না বলো তো? এই যে কাবুল ছোলার রান্না হবে। মানে ঘরে থাকলে এটা এই কাবুল ছোলাগুলো অনেকবার মানে বারবার করে তরকারি হতো, কিন্তু এখানে এসে এই দুবার হলো নাকি গো, এটা দুবার না, এটা দুবার হলো। আর তোমাদের দাদা কি করছে দেখো। তো এটা সিদ্ধ বসালাম, তোমাদের দাদাকে করলা আর পেঁয়াজটা কেটে দিয়েছি, তো সেটা একটু কেটে দিলে মানে একটু গোটা গোটাভাবে হালকা কাটবে জানো তো, গোটা যেন থাকে, একদম পিষে যেন না যায়। বড়া করবো, করলার বড়া হবে।
তো আজকে রুম পরিষ্কার করার জন্য মানে পুরো বিল্ডিংটাকেই পরিষ্কার করার জন্য একজন কাকিমা এসেছিলো। আর মেয়ে বলছিল
আমাদের ঘর পরিষ্কার করছে কেন? তো আমি বললাম জিজ্ঞাসা করবি চলে যা যে আমাদের কেন ঘর পরিষ্কার। আর তোমাদের দাদাকে ডাকলো, বললো মানে এই গাছটা ভেঙে দিতে আর কি। আর কি হয়েছে বলো তো, মানে এখন হয়নি তো পরে হয়েছে, তখন আমরা রান্না করছিলাম, ব্যস্ত ছিলাম। তো তখন না মানে বলি কোথায়, মানে আমাদের রুমের পেছনে আর কি
বলি বাসা ছিল আর কি। তো ওই কাকিমাটা পরিষ্কার করতে গিয়ে মানে বলি কামড়ে দিয়েছে,
মানে চোখে কামড়ে দিয়েছে, একদম চোখে কামড়ে দিয়েছে।
আর এখানকার ভাষায় মানে কাকিমাদেরকে কি বলে বলো তো, চেচি বলে ডাকে সবাই আর কি।
আর দেখো এই যে দেখো মানে দোকানপাট সব বন্ধ আজকে, সব মানে ব্যবসায়ীদের দোকান বন্ধ, কি ব্যবসায়ী সমিতি এরকম বলছিল তোমাদের দাদা যে ব্যবসায়ীদের একদম সব দোকান বন্ধ আর কি। এমনি এলআইসি টেলআইসি খোলা আছে, কিন্তু দোকানগুলো সব বন্ধ আছে।
আর তোমাদের দাদা কাজ করছিল, মানে কাজ বলতে এই যে গাছটা কাটছিল, আর তোমাদের মানে মেয়ে আমাদের হেল্প করছিল, তার পাপাকে ছুরি টুরি এনে দিচ্ছিল।
এই যে বাপ বেটি বসছে, আমাকে হেল্প করছে, বলছে তোর মাকে হেল্প করে দিচ্ছি। হ্যাঁ, মেয়েও বলছে মা তোমাকে আমি হেল্প করে দিচ্ছি। তো পুদিনা পাতা কেটেছে, বলছে কোথায় রাখবো, দিয়েছি সব কিছু গুছিয়ে। কাটতে কাটতে উঠে এলাম, রান্নাটা চলছে। এই যে ছোলার আলু সেদ্ধ হয়ে গেছে।
G G G I G I I I.
তো মেয়ে তার পাপাকে পড়াচ্ছে, ABCD পড়াচ্ছে আর কি। আর এখানে আমি রান্না করছি, ছোলার তরকারিটা মানে করেই ফেলছি বলতে গেলে।
এটা তুলবি, তুলো তাড়াতাড়ি, প্যান্টুটা তুলো। পাপার জামা তুলবি না, পাপার জামা তুলবি না, এইটা আমার এ জামা, পাপার জামা ভিজে আছে। তো আজকে মেয়েকে দিয়ে কাপড় তোলাচ্ছি, কেন বলো তো, সে সবসময় খালি কাপড় তুলতে ব্যস্ত থাকে, মানে জামা কাপড় ভিজা থাকবে তো তখন কাপড় তুলে আনবে, আবার আমাকে শুকোতে হয়, ওই কারণে তাকে দিয়েই কাপড়টা তোলাচ্ছি বলে বলে। তো তোর জামাটাও তুলে নে, তোর জামাগুলোও তুলে নে, সাদা জামা সাদা ড্রেস, হ্যাঁ সেটাও তুলে আনো। দাও।
তো ছোলার তরকারি আমার কমপ্লিট। তো বাকি কাপড়গুলো এখন কেচে নিলাম, এখনও চান করা হয়নি। তো চান করার পরে তো আরও কাপড় আছে, কাচা হবে, মানে আরও বলতে যেগুলো বেরোবে, যেগুলো পরেছি।
তাকাও এদিকে একবার।
তো তোমাদের দাদা ভিডিও করে দিচ্ছিল, তো আমি অত খেয়াল করিনি, মানে বেড কভারগুলো ধুয়েছিলাম, আর তোমাদের দাদার কালকে কাজে গেছিলো সেই কাপড় দুটো ধুয়ে দিয়েছিলাম।
বাবা কি করছো? কি করছো বাবা? কি কার্টুন দেখছো বাবা? Tom and Jerry.
Tom and Jerry নয়, টম এন্ড জেরি তো আমার মায়ের মোবাইলে।
আচ্ছা,
বাপ বেটির লড়াই লেগে গেছে দেখো খালি। তার বাবাকে মেরেছে, আমাকেও সেদিন হাতে এমন মোবাইল ঢুকিয়ে দিয়েছে হাত ব্যথা, মানে যন্ত্রণা হচ্ছে। আজকে তার বাবাকে দিয়েছে ভুসি একদম। তো আমি চান করে নিয়েছি, তোমাদের দাদাকে ভাতের দায়িত্ব দিয়েছি, মানে ভাতটা সে করবে, মানে ফ্রাইড রাইস বানাবে। এই যে সেদিন যে বিরিয়ানি চালটা ছিল না, ওই চালটা দিয়ে করবে আর কি, ঠক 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 ঠক। তো ফ্রাইড রাইসটা সে বানাবে, আর সব তরকারি টরকারি হয়ে গেছে, কাপড় টাপড় কেচে নিয়ে একদম চান টান করে নিয়েছি। আজকে না প্রচুর কাজ যেন, আর বিকেলে একটু যাবো ঘুরতে, তো কি হয়। তো তোমাদের দাদার ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, তো কত খুশি দেখো খালি ফ্রাইড রাইস বানিয়ে আমাকে বলছে দেখো ডিজাইনটা দেখো কেমন বানিয়েছি।
খেতে বসেও শান্তি নেই, মানে এ বাপ বেটির জন্য খেতে বসেও শান্তি নেই, কি চিল্লাচ্ছে।
আয় আয়। তো দেখো এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, একটু
ঘুরতে বলতে নদীর পাড়ে।
নদীর পাড়ে যাচ্ছি, মানে এই গলিটাতে না কোনোদিনও যাইনি, কি নদী নদী আছে বলে,
ঠিকই বলেছে, কোনোদিনও যায়নি।
তো হ্যাঁ কোনোদিনও যাইনি, বলছে মা ঠিকই বলেছে। তো ওই জন্য ভাবলাম একটু ঘুরে দেখে আসি, এতদিন চলে এলাম একবারও এটাতে যাইনি, মানে ভাই এসে ঘুরে চলে গেছে। ভেবেছিলাম সেদিকে যাব, পাহাড় দেখাতাম, তো সেদিকে দেখেছো তো আগের ভিডিওগুলোতে আছে পাহাড়গুলো, কিন্তু এদিকে আমি যাইনি কোনোদিন, আগে আমি দেখি। তো এই যে পৌঁছে গেছি, এই যে নদী এটা, তো মাছ ধরছে এখানে। তো এই যে আমি দেখে অবাক হয়ে গেছি, কেন বলো তো, যখন আমি ফার্স্ট টাইম এসেছিলাম এখানে, তো এইখানে ছিলাম, এখানে একটা রুমে, তো সেদিন যে বিয়ে বাড়ি গেছিলাম, তো মানে আমাদের সাথে গেছিলো, মানে এই যে আমাদের বাড়ির কাছে ছেলে বউগুলো যে গেছিলো না, তো ওদের রুমেই ছিলাম এখানে, আর ওরাও এখানে আছে। আর তোমাদের দাদাও যে দোকানে কাজ করে এইখানে বাড়ি আর কি,
মানে মালিকের বাড়ি এইখানে আছে।
এই দেখো বেরিয়েছে তারা।
বাবা দেখো কত ট্রেনই দেখো
বনু আছে এখানে, বনু
এই যে ডিফারেন্স, নৌকো সেখানে আছে, এই যে নৌকো।
মনোজকে কও নৌকা
না, পাখি দেখেছে।
মেয়ে যাবে না বলছে, যাবি না তোমার?
দাঁড়া একটু মাছগুলো দেখে নি।
একটু মাছগুলো দেখে নি তারপরে যাবো। তো নৌকোয় চড়বো সেটা কিন্তু ভালো লাগছিল। দেখো সবাই এসছে, তো হাল খুঁজে পাচ্ছিল না, তাই জন্য একটু আসতে দেরি হচ্ছিলো। কিন্তু কি বলতো, আমরা ভাবিনি যে এইভাবে তাদের ঘরে যেতে হবে। তো এখন আসছে আমাদেরকে আনতে।
সুন্দর
মা যাবি তো নৌকো করে?
দেখবে আছে। না না আমি জানি
কেন
ওই তুমি না না
আনতে আসছে, যাবি না তো?
কি আসছে দেখ, জোসটা।
আনতে আসছে, যাবি না তো? নৌকো করে যাবো তো, বনু আসছে। তো এখন নৌকোয় উঠে পড়েছি, মানে ভয় লাগছিল আমাকেও, মানে ছোট নৌকো তো আর সবাই যেতে পারবো না, তাই জন্য তাদেরকে রেখে দিয়ে এসছে, আবার যাবে। কেমন লাগছে মা? কি রে ভয় লাগছে না তোকে?
না না।
ভয় লাগছে না তো? দেখেছিস দাদা পেছনে। আর যিনি আমাদেরকে নৌকো করে নিয়ে এসেছিলেন তিনি হচ্ছে ছোট মালিক, দোকানের ছোট মালিক। টলছি পুরো নেমে, এইটুকু এসছি পুরো টলছি। আবার গেছে তাদেরকে আনতে, দাঁড়াও তারা আসুক। তো এখানে চলে এসেছি, কুকুর আছে, মুরগি আছে, হাঁস আছে, শুকর আছে, গরু আছে, এখানে অনেক কিছু আছে। আর এইটুকু নৌকো পার হয়ে আসতেই মানে সন্ধে হয়ে গেছিলো আর কি। তো ভাবছিলাম কিভাবে যাব, তোমাদের দাদা বললো যাওয়ার সময় ভাববো, অটো টোটো করে চলে যাব। হ্যাঁ হ্যাঁ, হুম, মেয়েটা কত আনন্দ করছে, আমার মেয়ে কত আনন্দ করছে আজকে। মা ভালো লাগছে এখানে এসে? তো সত্যি কথা বলতে আমরা ভাবিনি যে এইভাবে আসবো, আমরা শুধু এসেছিলাম মানে ঘুরতে ঘুরতে এসে এই যে নৌকো করে পেরিয়ে চলে এলাম। আবার এদের ঘরে মানে কি বলবো আটকে দিয়েছে, তারপরে রাত্রে খাইয়ে দাইয়ে তারপরে ছেড়েছে, মানে কি বলবো। তো এখন কটা বাজে জানো? 9:30 বাজে, আমরা রুমে যাচ্ছি অটো করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাইকে গুড নাইট।